আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। উনিশশো বিরাশি সালে সেন্ট্রাল লেবার ইউনিয়ন আয়োজনে নিউ ইয়র্ক সিটিতে প্রথম শ্রমিক দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছিল। সেই থেকে শ্রমিকদের উন্নয়ন, শ্রমিকদের জন্য নির্দিষ্ট সময় তৈরি করা এবং শ্রমের ন্যায্য অধিকার নিয়ে কথা বলেছিল। পর্যন্ত এই শ্রমিক দিবস পহেলা মে হিসাবে আলোচিত হয়েছিল এবং সবাই আমরা শ্রমিক দিবস হিসাবে জানতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন shokinhouse Facebook page ও ইউটিউব চ্যানেল shokinhouse. শ্রম দিবসে সকল শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি একজন শ্রমিক। আমার এই বয়সে আমি সাত বছর থেকে, শিশুকাল থেকে শ্রম করে এসেছি। আজকের শ্রমিক দিবসে আমার সকল শ্রমিক ভাইদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আজকের এই ভিডিও শুরু করতে চাই। শ্রমিক দিবস কি এবং কেন এই শ্রমিক দিবস করা হয়েছে এবং এই শ্রম দিবসের অর্থ কি? আমরা শ্রমিক, আমরা দেশ গড়ার কারিগর। আমরা দেখা গেছে যে যারা নিম্নমানের শ্রমিক তারা সব জায়গায় অবহেলিত হয়, তারা পায় না তাদের ন্যায্য অধিকার, তারা পায় না তাদের ন্যায্য উপার্জনের পয়সা। তাহলে আমরা কি আদৌ এই শ্রমিক দিবসকে নিয়ে শুধু উপহাসে করব যে শ্রমিক দিবস, শ্রমিক দিবস, শ্রমিক দিবস? আমরা আদৌ কিন্তু আমাদের শ্রম এবং ন্যায্য অধিকার পাই নাই। নির্দিষ্ট সময়ের জন্য যেখানে আট ঘন্টা নির্ধারণ করা হয়েছে, কিন্তু আমরা সেটা দেখতে পাই যে শুধু সরকারি খাতগুলোতে বা যারা শ্রমিক আছে তাদের বেলায় শুধু আট ঘন্টা নির্ধারণ করা হয়েছে, কিন্তু আমরা যখন আমজনতা, সাধারণ শ্রমিক, তারা কি আদৌ আট ঘন্টার পরিশ্রম করে ন্যায্য অর্থ পেয়েছে? পায় নাই। কি বলবো, আমি একজন শ্রমিক, আমিও প্রতিদিন কাজ করি এবং এই অর্থ দিয়ে আমার সংসার চালাই। তো আসলে আমাদের, আমরা অবহেলিত। শ্রমিক দিবস শুধু দিবস নামে থাকবে, আমরা এখান থেকে কোনো কিছুই পাবো না। এটাই হলো বাস্তব বর্তমান সময়ের প্রেক্ষাপট। সকল শ্রমিকদের প্রতি আমার শ্রদ্ধা রইল এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রমিককে আমি শ্রদ্ধা এবং স্যালুট জানাই। সবাই কর্ম করবেন এবং কর্ম উপার্জন করে আপনার পরিবার পরিজনকে সুখে রাখবেন। আপনার সুন্দর বাড়ি সুন্দর হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানে বিদায় নিচ্ছি। আমি বাদশা মিয়া।